সিরিয়ায় চোদ্দ বছরের গৃহযুদ্ধ শেষ হয়ে গেল চোদ্দ দিনে। প্রশ্ন আসে, এই নতুন অভিযানের নেতৃত্ব কারা দিয়েছে? এদের নেতা কে? এই বিদ্রোহী গোষ্ঠীদের আদর্শ কি? তারা কী ধরনের সিরিয়া তৈরি করতে চায়? তারা কি শরিয়া ভিত্তিক ইসলামী শাসন চায়? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো সিরিয়া। সিরিয়ার উত্তরে তুরস্ক, পূর্ব এবং দক্ষিণ পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান, দক্ষিণ পশ্চিমে ইসরায়েল এবং লেবানন, আর এটি হলো রাশিয়া। এদিকে আমেরিকাকে দেখতে পাচ্ছেন, আর এখানে ইরাকের পাশে ইরানকে দেখতে পাচ্ছেন। গত চার বছরে মনে হচ্ছিল সিরিয়া যুদ্ধ শেষ হতে যাচ্ছে। দেশটির বড় শহরগুলোতে বাশার আল আসাদের শাসন ছিল, তবে কিছু অংশ তার নিয়ন্ত্রণের বাইরে ছিল। এর মধ্যে ছিল পূর্ব দিকে কুর্দি সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলো। এগুলো সংঘাতের শুরু থেকেই সিরিয়ার সরকারের নিয়ন্ত্রণে ছিল না। বিশাল সিরীয় মরুভূমি এলাকায় থাকা দলগুলো নিরাপত্তা হুমকি তৈরি করেছিল। আর উত্তর পশ্চিমের ইদলিব প্রদেশ সশস্ত্র গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণেই ছিল। হায়াত তাহরির আল শাম অর্থাৎ এইচটিএস ছিল ইদলিবের নিয়ন্ত্রকের ভূমিকায়। কয়েক বছর ধরে ইদলিব ছিল যুদ্ধক্ষেত্র, কারণ সরকারি বাহিনী নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার চেষ্টা করছিল। দুই হাজার বিশ সালে রাশিয়া এবং তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হয়। আর এসবের মাঝে হঠাৎ করেই কয়েকদিনের মধ্যে রাজধানী দখল করে বাশার আল আসাদকে পালিয়ে যেতে বাধ্য করে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম, যাকে সংক্ষেপে এইচটিএস বলা হয়। আর এই ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আল শামের প্রধান আবু মোহাম্মদ আল জুলানি। গত রোববার এইচটিএস এক বিবৃতিতে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের ঘোষণা দেয়। বিবৃতিতে বলা হয়, জালিম শাসক বাশার আল আসাদ দেশ থেকে পালিয়েছেন, সিরিয়া এখন মুক্ত। বাশার আল আসাদের দেশ থেকে পালানো, তার টানা দুই যুগের সরকারের পতনের নায়ক এইচটিএসের প্রধান আবু মোহাম্মদ আল জুলানির আসল নাম আহমেদ হুসাইন আল সারা। উনিশশো বিরাশি সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তখন তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়াতে ফিরে আসে। সিরিয়ার রাজধানী দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। সিরিয়ার রাজধানীতে থাকাকালে জুলানি কি করতেন তা জানা যায় না। দুই হাজার তিন সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়দায় যোগ দেন। এই বছরই ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র। তিনি সেখানে যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন। তখন থেকে তার নাম ছড়িয়ে পড়ে। দুই হাজার ছয় সালে জোলানি যুক্তরাষ্ট্রের সেনাদের হাতে গ্রেফতার হন। পাঁচ বছর আটক থাকেন।
গণতন্ত্রের দাবিতে দুই হাজার এগারো সালে সিরিয়ায় শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ দমনে বাশার আল আসাদ সহিংসতার পথ বেছে নেন। এর জেরে সিরিয়ায় শুরু হয় গৃহযুদ্ধ। দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় জুলানি ছাড়া পান। এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়েদার শাখা প্রতিষ্ঠা করা হয়, যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত। এই সশস্ত্র গোষ্ঠীটি সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলে, বিশেষত ইদলিব প্রদেশে শক্তিশালী হতে থাকে। প্রথম দিকের কয়েক বছর জোলানি আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করেন। বাগদাদি ছিলেন ইরাকের ইসলামিক স্টেট অর্থাৎ আইএসের প্রধান। এই সশস্ত্র গোষ্ঠী পরে আইএসআইএল নাম ধারণ করে। দুই হাজার তেরো সালের এপ্রিল মাসে বাগদাদি হঠাৎ করে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন। সিরিয়ায় নিজেদের তৎপরতা বৃদ্ধিতে কাজ শুরু করেন। কিন্তু জোলানি এই পরিবর্তন প্রত্যাখ্যান করেন। তিনি আল কায়দার সঙ্গে সম্পর্ক বজায় রাখেন। এ অবস্থায় দুই হাজার চোদ্দ সালে আল জাজিরাকে প্রথমবারের মতো টেলিভিশন সাক্ষাৎকার দেন জোলানি। এতে তিনি বলেছিলেন, তার গোষ্ঠী ইসলামী আইনের যে ব্যাখ্যা দেবে সিরিয়া সেই অনুযায়ী শাসিত হবে। তার কয়েক বছর পর জোলানির মধ্যে পরিবর্তন আসে। তিনি আল কায়দার মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলোয় বিশ্বব্যাপী খেলাফত প্রতিষ্ঠার প্রকল্প থেকে সরে আসেন। এমন কিছুর পরিবর্তে সিরিয়া সীমান্তের ভেতরে নিজের গোষ্ঠীর তৎপরতা সীমাবদ্ধ করেন জোলানি। জোলানির এই পরিবর্তনকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা। তারা মনে করেন, এর মধ্য দিয়ে জোলানির গোষ্ঠীটি বহুজাতিক বা আন্তদেশীয় গোষ্ঠীর বদলে একটি জাতীয় গোষ্ঠী হিসেবে আবির্ভূত হয়। দুই হাজার ষোলো সালের জুলাইয়ে বাশার সরকার আলেপ্পোর নিয়ন্ত্রণ নেয়। তখন বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। সিরিয়ার এ অঞ্চল তখনও বিদ্রোহীদের দখলে। দুই হাজার ষোলো সালে জোলানি প্রকাশ্যে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদ করার ঘোষণা দেন। পাশাপাশি আল নুসরা বিলুপ্ত করেন। গঠন করেন নতুন সংগঠন জাবাত ফাতে আল শাম। দুই হাজার সতেরো সালের শুরুর দিকে আলেপ্পো থেকে হাজার হাজার যোদ্ধা ইদলিবে পালিয়ে আসে। এ সময় বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী এবং নিজেদের জাবাত ফাতে আল শাম নিয়ে হায়াত তাহরির আল শাম গঠন করেন জোলানি। এইচটিএসের ঘোষিত লক্ষ্যই ছিল বাশার আল আসাদের স্বৈরশাসন থেকে সিরিয়াকে মুক্ত করা। আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে এইচটিএস তাদের এই লক্ষ্য অর্জন করেছে। এইচটিএসের অন্য লক্ষ্যের মধ্যে আছে সিরিয়ায় ইরানের সব সশস্ত্র গোষ্ঠীকে বিতাড়িত করা, নিজেদের দেওয়া ইসলামী আইনের ব্যাখ্যা অনুযায়ী দেশ পরিচালনা করা। এইচটিএস দুই হাজার সতেরো সাল থেকে সিরিয়ান সালভেশন গভর্নমেন্ট পরিচালনা করে। এর মাধ্যমে তারা দেশটির ইদলিব প্রদেশে প্রশাসন পরিচালনা করে। সশস্ত্র গোষ্ঠীটি সেখানকার বেসামরিক প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্যখাত, বিচার বিভাগ, অবকাঠামো, অর্থ খাত এবং অনুদান বিতরণ সহ নানা কাজ পরিচালনা করছে।
তবে এইচটিএস চরমপন্থী গোষ্ঠী হিসেবে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। অধিকারকর্মী, সংবাদ প্রতিবেদক ও স্থানীয় পর্যবেক্ষকদের মতে তারা কঠোর হাতে শাসন করে, বিরোধীদের সহ্য করে না। স্বাধীন সাংবাদিকতা বিষয়ক সংগঠন সিরিয়া ডিরেক্টরের মতে অধিকারকর্মীদের গুম হওয়ার পেছনে এইচটিএসের হাত রয়েছে। তারা বিরোধী বিক্ষোভকারীদের ওপর গোলাবারুদ নিক্ষেপ করেছে, এমন ঘটনাও রয়েছে। তবে নতুন এই পরিস্থিতিতে জোলানি সিরিয়ার সংখ্যালঘুদের নিয়ে নিজেদের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এনেছেন। তিনি এখন তাদের সিরিয়ায় রাখার পক্ষে। আলেপ্পো দখলের পর ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষার নিশ্চয়তা দেওয়া হবে বলে তিনি জানিয়েছিলেন। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীদের বিষয়ে বিশেষজ্ঞরা বলেন, জোলানি এইচটিএসকে সিরিয়ার বিশ্বাসযোগ্য শাসক হিসেবে পরিচিত করাতে চান। পাশাপাশি গোষ্ঠীটি বিশ্বের সন্ত্রাসবিরোধী কার্যক্রমের সাথে নিজেদেরকে যুক্ত করতে চায়। সিএসআইএসের তথ্য মতে, জোলানি এরই মধ্যে অন্যান্য সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হারাকাত নূর আল দিন আল জিনকি, লিওয়া আল হক, জায়েশ আল সুন্নার সঙ্গে অংশীদারিত্ব গড়ার চেষ্টা চালিয়েছেন। আগের মিত্র হুররাস আল দিনের মতো সিরিয়ার নতুন আল কায়দার শাখার সঙ্গে সম্পর্ক এড়াতেই তিনি অন্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে অংশীদারিত্ব গড়ে তোলার চেষ্টা করছেন। তবে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এইচটিএসকে বর্তমানে সন্ত্রাসী সংগঠন বলে মনে করে। কিন্তু জোলানি তার গোষ্ঠীকে এখনও সন্ত্রাসী বলাটা অন্যায্য বলে মনে করেন, কারণ তারা আগের সম্পৃক্ততা পরিত্যাগ করে নিজেদেরকে জাতীয় বিষয়ে কেন্দ্রীভূত করেছে। জোলানি সিরিয়ায় কি করতে চান সেটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই সব কিছু ছাড়িয়ে সিরিয়ার সবচেয়ে বড় সশস্ত্র গোষ্ঠী হিসেবে এইচটিএস এরই মধ্যে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত হচ্ছে, আর এখন তারা সিরিয়াকে শাসন করবে। ইদলিবে তাদের শাসন ব্যবস্থা পর্যালোচনা করলে দেখা যায় যে সিরিয়াতে তারা ইসলামী শাসন পরিচালনা করবে এবং তারা ইসলামী আইনের যে ব্যাখ্যা দিবে তাই চূড়ান্ত বলে গণ্য হবে। তবে তাহরির আল শাম ক্ষমতা গ্রহণ করার আগে অনেকে ভয়ে ছিলেন যে তারা হয়তো তাদের বিরোধীদের উপর দমন পীড়ন চালাবে, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো কিছুর প্রমাণ পাওয়া যায়নি। কারণ সিরিয়ার ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের শাসনামলে সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে যোগ দেওয়া ব্যক্তিদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে বিদ্রোহী যোদ্ধারা। তবে ওই সাধারণ ক্ষমা আসাদ সেনাবাহিনীর কর্মকর্তাদের জন্য প্রযোজ্য হবে না। এছাড়াও সুন্নি বিদ্রোহীরা সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের নিজ সম্প্রদায়ের প্রবীণ ব্যক্তিদের সঙ্গে দেখা করেছেন। শহরটির বাসিন্দারা বলেছেন, এখানে বিদ্রোহীদের আসা, আলাওতি সম্প্রদায়ের প্রবীণ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ, তাদের সমর্থন অর্জন, এই বিষয়গুলো সিরিয়ার নতুন শাসকদের দিক থেকে সহনশীলতার একটি নিদর্শন, যা উৎসাহব্যঞ্জক। তবে নতুন সিরিয়া কেমন হবে তা দেখতে আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। তো এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওগুলো শেয়ার করুন। মধ্যপ্রাচ্য নিয়ে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।